রবিবার সকালে প্রচারে গানে গানে ভাঙড়বাসীকে উদ্বুদ্ধ করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। এদিন ভাঙড়ের নারায়ণপুর ও প্রাণগঞ্জ অঞ্চলে প্রচার সারেন তিনি। কখনো কর্মী সভা, কখনো পথসভা, কখনো বা পায়ে হেঁটে পথ চলতি মানুষের সঙ্গে জনসংযোগ সারেন অভিনেত্রী প্রার্থী সায়নী ঘোষের পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার লোকসভা ভোটের কনভেনার শওকত মোল্লা। ভোট প্রচারে ভাঙড়বাসীর জন্য অস্ত্র গান গানে গানে উজ্জীবিত করছেন ভাঙড়বাসীকে। কখনো বা গানের মাধ্যমে বিরোধীদের বিদ্রুপও করতে ছাড়ছেন না তিনি।
বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, খাপ করে হাতার ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কয়ও না, বলবি টাকা দাও আগে।
অনেক বলছেন।
ভাঙড়ের কেমন আছেন দাদা? ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আগামী দিন ওনার পাশে থাকবে। ভাঙড়ের তৃণমূলের নেতাকর্মীরা যেরমভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে কোনো বামফ্রন্ট আইএসএফ নয়। আগামী দিনে তাদের পাশে যদি কেউ থাকে, তাদের জন্য যদি কেউ মাটি কামড়ে লড়াই করে, তার নাম তৃণমূল কংগ্রেস। সেটারই আজকে প্রকাশ আপনারা দেখতে পেয়েছেন।
বামফ্রন্টের প্রার্থী সৃজন তিনি ভাঙড়ে এসছেন এবং মিডিয়ার মাধ্যমে তিনি অনুরোধ করছেন যে আইএসএফ যেন তাদের সঙ্গে থাকে, সেটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
এটাই তো সব থেকে চিন্তার বিষয়। আজকে লিডারশিপের এই অবস্থা, সাধারণ মানুষকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন কোথায়? নিজেদের মধ্যে কোনো সামঞ্জস্য নেই। বিমানবাবু বলছে হু নওশাদ, কে নওশাদ, সৃজন বলছেন আমাদের সঙ্গে আইএসএফ থাকুন, এরকম পীড়াপিড়ি অনুরোধ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এইটুকু ক্ষমতা রয়েছে, এতটুকু জোর রয়েছে, বলেছেন আমাদের সঙ্গে কেউ থাকলে থাকবে, না হলে বিয়াল্লিশটা আসনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জোরে নাম ডিক্লেয়ার করেছে। সেটাকে নেত্রী বলে, সেটাকে সংগঠন বলে। মানুষ এই সংগঠনের সঙ্গেই থাকবে আগামী দিনে।
আরেকটা বিষয় যে যাদবপুর যাদবপুরে ইতিমধ্যেই নওশাদরা বলেছেন, অর্থাৎ আইএসএফ বলেছেন তারা প্রার্থী দেবে, কিন্তু এখনো ঘোষণা করতে পারলো না।
আর একটা কোশ্চেন, ওনারা অনেক কিছুই বলে থাকে, দিন না, যা নওশাদ কেন, যে পারে প্রার্থী দিক। ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে। এরকম হুইমজিক্যাল লিডারশিপ, আজকে বলছে এখানে ডায়মন্ড হারবারে প্রার্থী দেবো, কালকে বলছে যাদবপুরে প্রার্থী দেবো, সিপিএম বলছে নওশাদকে চিনি না, নওশাদ বলছে একে জানি না, ওরা কি চাইছে বলতে পারছি না, ভলিবল খেলছে, ফুটবল খেলছে, এইভাবে ভোট হয়।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
কার কথা বলছেন? ওই ভদ্রমহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছেন, উনি ধর্মকে আঘাত করতে ছাড়েনি, আর নওশাদ সিদ্দিকীকে আইএসএফকে আঘাত করবে না? ওনার তো রন্ধে রন্ধে ওই ধরনের কথাবার্তা চলছে। উনিশশো আটানব্বই সালের কথা কি উনি ভুলে গিয়েছেন? বিজেপির কর্মে গর্বে তৃণমূলের জন্ম হয়েছিল উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার দুই, দু হাজার চার, একাধিক সময় তো মমতা ব্যানার্জি বিজেপির সাথে ঘর সংসার করেছে। আজকের ডেটেও উনি বলে আরএসএস অত খারাপ ছিল না।
উনি আজকে ডেটেও বলেন আডবাণীজি মোদি, এ অটলজি ভালো ছিল, এ অমিতজি খারাপ। তাহলে ওনাদের কথা কি? ওনারা হচ্ছে বিজেপি আর আর তৃণমূলের বাইনারি করে বিজেপি তৃণমূল যোগশাসক রেখে এই নির্বাচন বৈতরণীটা পার করার চেষ্টা করছে। আর আইএসএফকে মানুষ ভালোবাসছে, সেই জন্য আইএসএফকে দিকে দেখে দিতে চাইছে। তবে প্রস্তুত থাকুন যাদবপুর এলাকার ধর্মপ্রাণ মানুষেরা, কি হিন্দু কি মুসলমান কি ভিন্ন ধর্মের যারা হোক না কেন, সায়নী ঘোষ মহাশয়ার ওই যে শিবলিঙ্গ নিয়ে যে বাজে মন্তব্য করেছেন, ধর্মকে অবজ্ঞা করেছেন, ধর্মকে আঘাত করেছেন, এই ধর্মকে আঘাতের জবাব ধর্মপ্রাণ মানুষেরা দেবে।
বিরোধীদের তো দেখা মিলছে না, কারণ মাঠে তো সায়নী ঘোষকেই দেখা যাচ্ছে, তৃণমূল কংগ্রেসকেই দেখা যাবে। কারণ এই সাম্প্রদায়িক দল বিজেপি এবং এই মৌলবাদ আইএসএফ, যারা ভাঙড়ে ধর্মের বিভাজন করিয়ে ভাঙড়ে যে ভোট নিয়েছিল গত বিধানসভায়, তাদেরকে আর দেখা পাওয়া যাবে না। কারণ এখানে শুধু একমাত্র তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, গণতন্ত্রের পক্ষে এবং মানুষের মানুষের পক্ষে, মা মাটি মানুষের নির্বাচনের এই ফলাফল দেখবেন, এই মোদির বিরুদ্ধে ভোট হবে, সাম্প্রদায়িক বিজেপি এবং আইএসএফের বিরুদ্ধেই ভোট হবে।
আজকে কি কর্মসূচি রাখা হয়েছে সায়নী?
আজকে একটা কর্মী সভা আছে, সায়নী ঘোষ আসছে।
সভানেত্রী সায়নী ঘোষ উপস্থিত।